চলে আসলাম বাংলার তাজমহল। এই জায়গায় আসাটা একটু প্যারার, মানে আসতে গেলে একটু প্যারা খাইতে হবে, সরাসরি আসা যায় না, ভেঙে ভেঙে আসতে হয়। আপনারা ভুলতা থেকে আসতে পারবেন, মদনপুর থেকে আসতে পারবেন, তবে সাজেস্ট থাকবে আপনারা রিজার্ভ করে নিয়ে আসবেন, রিজার্ভ করে অটো নিয়ে আসবেন। ভেঙে ভেঙে আসতে হলে অনেক সময় নষ্ট হয়। তো 150 টাকা 200 টাকার আশেপাশে আপনারা অটো ভাড়া রিজার্ভ করে নিয়ে আসবেন। তো এটা হলো হল, আর সামনে দেখা যাচ্ছে তাজমহল প্রবেশ রাস্তা দেখা যাচ্ছে। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে আপনাদের দেখাবো কি অবস্থা, তো সাথেই থাকুন। তাজমহল প্রবেশ, দুই সাইডে কালারিং করে রাখছে। এখানে টিকিট কাউন্টার, এক টিকিটে তাজমহল পিরামিড অনন্য দেখুন 150 টাকা টিকিট মূল্য। এখন টিকিট করব। তো এটা হলো টিকিট, এটা হলো গেট, ভিতরে যাব। আমরা ইতিহাসে দেখছি শাহজাহান মমতাজের প্রেমে পাগল হয়ে দিল্লির আগ্রা তৈরি করেছিলেন, আর বাংলার তাজমহল তৈরি করছে বাংলাদেশের একজন ধনাঢ্য চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি। তিনি আগ্রা পরিদর্শন করার পরে অনুধাবন করলেন যে ভারতে যে অনেক টাকার, এটা হলো বাংলার তাজমহল।
তো তাজমহলের ইতিহাস যেটা বলছিলাম, আহসানুল্লাহ মনি অনুধাবন করেন যে আগ্রা যাইতে অনেক টাকা খরচ হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষ দরিদ্র সীমার নিচে। তো তারই একটা রেপ্লিকা কপি তিনি এই সোনারগাঁও অর্থাৎ নারায়ণগঞ্জে তৈরি করার সিদ্ধান্ত নেন 2003 সালে এবং এটি নির্মাণ কাজ শেষ হয় 2008 সালে। তিনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে এই রেপ্লিকাটিকে স্থাপন করেন। বলা হয় এটি আগ্রা তাজমহলের অবিকলে নির্মিত। তাজমহল বরাবর এই যে পানির একটা ফরোয়া বা জল সীমা তৈরি করেছে, আর চারপাশে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গম্বুজ মিনার আছে। এটা হলো ঝর্ণা বা জলধারা, আর ঠিক এটার উল্টা পাশে তাজমহল। এখন উপরে উঠবো। এটা হলো বাংলার তাজমহল। চারি সাইডটা পুরোপুরি দেখা যাচ্ছে যে সমানই মডেল করা, কারুকার্য চারিদিকটাতে সমান।
তাহলে তো তুমি যদি আগেই অ্যাকসেপ্ট করো তাহলে তো আমার কোনো ই থাকে না।
তো এটাই ছিল বাংলা তাজমহলের ওভারভিউ, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা আসলে এটা দেখতে পাবেন। তো তাজমহল দেখা শেষ। টিকিটে লেখা আছে পিরামিড কপি, তাজমহল পিরামিড। তো হয়তো বা আর একটা কিছু দেখতে পাবো তাজমহল, হ্যাঁ তাজমহলের পাশে পিরামিড। তো দেখি সেটা না দেখা ট্রাই করবো আপনাদের। তো টিকিটের সাথে যেগুলো আছে, এই যে এখানে লেখা আছে পিরামিড, মমি, বাচ্চাদের পোশাক, অলংকার, ডিজিটাল সিনেমা। তো এইগুলো যাইতে হলে এই যে তাজমহলের ঠিক বাম পাশে পিরামিড লেখা আছে। তাজমহলটার থেকে এক্সিট পয়েন্টে পিরামিড লেখা আছে। এই সাইড দিয়ে বের হয়ে ওই সাইডে যেতে হবে। তো গেট দিয়ে বার হয়ে আসছি, আর পিরামিড ওই পাশে লেখাই আছে রাস্তার সাইডে 200 গজ দূরে। তো ওখানে যাব এখন।